এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের সময়সীমা প্রায় এসে গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ১০ই জুলাই প্রকাশ হতে পারে ফলাফল, এমন ইঙ্গিত মিলেছে শিক্ষা বোর্ড সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে। যদিও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানাচ্ছেন, এই তারিখেই ফল প্রকাশের ব্যাপারে জোর প্রস্তুতি চলছে। আজ ৭ই জুলাই সোমবার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক উপকমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার জানান, ফল তৈরির কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। কয়েকটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। চূড়ান্ত অনুমোদন মিললেই নির্ধারিত তারিখে ফলাফল প্রকাশ করা হবে। যদিও তিনি সরাসরি ১০ জুলাইয়ের কথা বলেননি, তবে বোর্ড সূত্র জানিয়েছে এই তারিখটি প্রস্তাবনায় রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সম্মতির ভিত্তিতেই দিন নির্ধারিত হবে। অনুমোদনের পর সেটি আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমে জানানো হবে। এবার একযোগে ফল প্রকাশ পাবে তিনটি শিক্ষাধারার পরীক্ষার্থীদের। সাধারণ শিক্ষা বোর্ডের এসএসসি, মাদ্রাসা বোর্ডের দাখিল এবং কারিগরি শিক্ষা বোর্ডের এসএসসি। চলতি বছর পরীক্ষায় অংশ নিয়েছে প্রায় ১৮,২৮,০০০ পরীক্ষার্থী। এর মধ্যে ৯টি সাধারণ বোর্ডে অংশ নেয় প্রায় ১৪,৯০,০০০ এবং কারিগরি বোর্ডে ১,৪৩,০০০ পরীক্ষার্থী। ফল প্রকাশের দিন সকাল ১০টা থেকে শিক্ষার্থীরা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবে। এছাড়াও নির্ধারিত ফরম্যাটে মোবাইল থেকে SMS পাঠিয়েও ফলাফল জানা যাবে। চলতি বছরের এসএসসি পরীক্ষা শুরু হয়েছিল ১৫ ফেব্রুয়ারি আর শেষ হয় ১৫ মে। প্রচলিত নিয়ম অনুযায়ী ৬০ কর্মদিবসের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা থাকায় ১৫ জুলাইয়ের মধ্যেই ফলাফল প্রকাশ করতে হবে।